কি বুঝলা পল্টুদা বৃষ্টি কি কমেছে আরে না রে বাইরে যা ভাব দেখছি এ তো মনে তো সহজে কমবে না ল্যাওড়া একটু আগে বেরিয়ে গেলে ভালো হতো বুঝলি আরে পাগল তুই তো চাপ নিতিস কেন বৃষ্টি না কমলে তো ভালো আজকে ভুদার বাল তোরা সবাই মিলে আমাদের বাড়িতে থাকবি আমরা সবাই মিলে খুব মজা করবো এই হ্যাঁ রে এ এটা কিন্তু তুই খারাপ বলিসনি নি রাতে থাকবে তোর নাগুলো গুলো এসেছিস অনেক গাল মারিছিস এবার রাত হওয়ার আগে মাথায় প্যাকেট জরি মানে মনে কেটে পড় বাড়ার বালগুলো খেতে দিলে শুতে চায়